আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে হঠাৎ করে কালবৈশাখী ঝড় হয়েছে, যার কারণে এই যে দেখছেন এই খাম্বাটি ভেঙে গেছে। দেখছেন এই খাম্বাটি পুরো গোড়া থেকে ভেঙে তারপরে স্কুলের এই যে ছাদ আছে, ছাদের উপর পড়ছে, কিন্তু ছাদের কিছু অংশ ভেঙে গেছে। এই যে আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে, দেখুন যে তার সব ছিঁড়ে একদম স্কুলের ছাদের উপর পড়ছে। তো আমাদের সাথে দেখুন, আমরা ভিডিওটি সব দেখাচ্ছি কীভাবে আর কি ভেঙেছে। দেখুন এই পুরো স্কুলের ছাদের উপর পড়ছে, এই ছাদ ভেঙেছে এবং তারগুলো ছিঁড়ে গেছে। এখন যদি বিদ্যুৎ দেয় তাতে অবস্থা খুবই খারাপ হবে, এই জন্য আমরা বিদ্যুৎ বলে। দুমকি উপজেলার দক্ষিণ মুড়াদিয়া ইউনিয়নের SM Kalagachhia সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনে একটা গাছ পড়ে, চাম্বল গাছ, গাছটি পরে কারেন্টের যে তার আছে তার পাশে পড়ছে। তার পাশে গাছ পড়ার কারণে খাম্বা ভেঙে তার সহ ছিঁড়ে একদম স্কুলের ছাদের উপর পড়ছে। এর জন্য স্কুলের ছাদও ভেঙেছে এবং কারেন্টের তারও ছিঁড়ে গেছে এবং গাছ পড়ার কারণে এলাকার তার কারেন্টের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো সবাই ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে। এবং যে যারা বিদ্যুৎ অফিসে আছেন তারা এটা কাজের জন্য তাড়াতাড়ি চলে আসবেন। এই যে পিছনে যে হাফেজ ইমাম সাহেব, এই যে দেখুন
আল্লাহ জানে কয়দিন পাই না।
আমার সাথে আছে এই হাফেজ সাহেব। চাম্বল গাছ পড়ছে, খাম্বা ভাঙছে।